ছোট পর্দার দুই প্রিয় মুখ জোবান ও তো তিনি একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে কাজ করেছেন তারা এবার এই দুই তারকা বাধ্য হয়ে করেছেন বিয়ে প্রেম ও বিয়ে নিয়ে অনেক গল্প উঠেছে পর্দায় কিন্তু এতটা পরস্পর বিরোধী প্রেমিক প্রেমিকার মজার ও সাসপেন্সে ভরা চিত্রনাট্য খুব বেশি দেখা যায়নি যেমনটা দেখা যাচ্ছে মুক্তি পাওয়া যোবান তিনি বিয়ের গণ্ডগোল থেকে জয়নাল আবেদিনের চিত্রনাট্য আর মাশরিকুল আলমের গল্প ও পরিচালনায় নাটকটি নির্মিত হয়েছে সিএমবির ব্যানারে গল্পটির প্রধান দুই চরিত্র অনিত আর তন্দ্রা নাটকটির গল্পে দেখা গেছে অনিতের মা মনিরা বেগম সাইকো টাইপের কথায় কথায় আত্মহত্যা করার হুমকি দেন তাই যখন বন্ধুর মেয়ে তন্দ্রার সঙ্গে অনিকের বিয়ে ঠিক করলেন তখন প্রেমিকা থাকা সত্ত্বেও অনেকের বলার সাহস হলো না আমাকে যে সে বিয়ে করবে না অন্যদিকে তন্দ্রারও প্রেমিক আছে কিন্তু তার বাবা প্রচণ্ড রাগী তার বিরুদ্ধে কথা বলার সাহস পুরো এলাকার কারণ নেই আর তন্দ্রা তো ভীতু অনেক তাই সেও বাধ্য হয়ে বিয়েতে রাজি হল নাটকটিতে অনেক চরিত্রে দেখা যাচ্ছে ফায়হান আহমেদ জোভানকে আর তন্দ্রা চরিত্রে তানজিম সায়ারা পটিনীকে নির্মাতা মাসরিকুল আলম জানান নাটকটির গল্প তো এখন সবারই জানা তবে আমরা চেষ্টা করেছি প্রেম আর ঘর পালানোর গল্প নিয়ে একটা ভিন্ন মাত্রার গল্প দেখাতে দর্শকদের প্রশংসা আর ইউটিউব ভিউ দেখে মনে হচ্ছে সেই চেষ্টায় আমরা কিছুটা সফল বলা উচিত অন্যদের পাশাপাশি নাটকটির দুই প্রাণ যোগান ও তটিনি নিজ নিজ চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন বিয়ের গণ্ডগোলে অভিনয় করেছেন মনিরা মিঠু খন্দকার মাহমুদুল ইসলাম মিঠু মিলি বাসার প্রমুখ